আসসালামু আলাইকুম। দুটি পাতা একটি কুড়ি হজরত শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি ও হজরত শাহপরান রহমাতুল্লাহ আলাইহি এবং তিনশো ষাট আউলিয়া স্মৃতি বিজড়িত পূর্ণভূমি সিলেট থেকে আমি Sadiya Islam vlog channel থেকে আছি আপনাদের মাঝে সাদিয়া। আজকে খুব সকালবেলায় আপনাদের সামনে হাজির হলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। তো এটা সকালবেলা দৃশ্য, বাচ্চারা ঘুম থেকে উঠে গিয়েছে, তো জানালাগুলা খুলে দিলাম। আর যাদের ঘরে বাচ্চা আছে তারাই বুঝতে পারেন যে সবসময় গুছালো ঘর অগুছালো করে রাখে, আর আমাদের মায়েদের বারবার সেই কাজটা করতে হয়, গুছিয়ে রাখতে হয়। অর্থাৎ তো সোফায় বসলে সোফার সব কিছু ঠিকঠাক থাকে না, বাচ্চারা অগুছালো করে রাখে। তো আমি সব কিছু পরিপাটি করে নিচ্ছি চা নাস্তা খাওয়ার আগ আগ মুহূর্তে গুছিয়ে নিচ্ছি। তো এই কাজগুলা যেহেতু আমরা ভিডিওতে শেয়ার করি না, কিন্তু এইটা আমাদের চোখে বাঁধা নিয়মের মধ্যেই পড়ে, সব কিছু গুছিয়ে এবং পরিপাটি করে রাখতে হয়। তো চা নাস্তা খাওয়ার পর আমি এদিকে রান্নার প্রস্তুতি নিচ্ছি। রান্নার জন্য কচু শাক আমি বেছে নিয়েছি, তারপর এগুলো বেছে নেওয়ার পর খুব ভালো করে ধুয়ে নেব। আজ যেহেতু এই কচু শাকটা বাছতে আমার খুব কষ্ট লাগছিল, যেহেতু একা হাতে সব কিছু মেনটেন করতে হয়। আর এই শাকটা বেছে নেওয়ার পর আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এটি রান্না করব, এটা আমি চিংড়ি দিয়ে রান্না করব, চিংড়ি শুটকি দিয়ে, তেল ছাড়াই। এই রান্নার বিশেষত্ব হলো কোনো তেল ব্যবহার করব না। আর এই কচুটা এইভাবেই আমাদের সিলেটে প্রায় রান্না করা হয়ে থাকে তেল ছাড়াই। আর এই রান্নাটা খেতে কিন্তু অনেক মজাদার হয়। আমি ডিটেলস কিছু শেয়ার করলাম না, শুধু রান্নাটা বসানোটা আপনাদের সাথে শেয়ার করে নিলাম। তো পুরো ভিডিও করতে গেলে অনেক সময় লেগে যায়, অন্যান্য কাজ কিন্তু পিছিয়ে পড়ে যায়। শুধু রান্না বান্নাটাই শেয়ার করে নিলাম। তো এদিকে আমি মুখি রান্না করতেছি, কচুর মুখি। আর এই তো আমড়ার টক বা খাট্টা যাই বলে না কেন, তবে আমরা খাট্টা বলি সিলেটে। আর এটি রান্না করব মাছ দিয়ে। তো রান্না বান্না শেষ করে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিচ্ছি।
এটা আসলে দেখানোর কিছু নাই, তারপরও শেয়ার করতেছি, যেহেতু আমরা ইউটিউবিং করি, তাই অল্প অল্প করে কাজের কিছু অংশ শ্যুট করে রাখলাম আপনাদের জন্য শেয়ার করব বলে। আর দেখুন রান্না যে করা হয় দেয়ালটা অনেক তেল ছিটছিটে হয়ে যায়। তো দেখুন আমার গাছপালার কি অবস্থা, রোদের জন্য ছাদে যেতে পারি না, অনেক রোদ, আর আমার তেমন রোদে বের হতে ভালো লাগে না। তো দেখুন অযত্নে অবহেলায় আমার গাছটির অবস্থা, আমি একটু কেটে সেটে দিচ্ছি। আসলে এই সব কিছু যত্ন করে রাখতে হয়, যতনে রতন মিলে কথায় আছে না। এতদিন যত্ন করি নাই, তাই এই গাছটার এই অবস্থা। এটা হচ্ছে এই কি যেন বলে, এখন ঠিক মনে আসতেছে না, হ্যাঁ মনে পড়েছে, লেমন গ্রাস। তো আমি একটু কেটে সেটে দিয়ে রাখতেছি। আর এই লেমন গ্রাসটা খুবই একটি উপকারী, যে কোনো রান্নাতে দিলে খুবই ঘ্রাণ হয়, বিশেষ করে এই যে ফ্রাইড রাইস বলুন। তো আমি এই কেটে সেটে দেওয়ার পর পানি দিয়ে দিচ্ছি। তো পানি দেওয়ার ফলে আমার গাছটাও সতেজ হয়ে উঠেছে। আর এই দেখুন গোধূলি সন্ধ্যাবেলার একটু দৃশ্য ধারণ করে নিলাম, খুব সুন্দর লাগতেছে আকাশটা, আমার কাছে ভীষণ ভালো লাগতেছে। দেখুন।